আসসালামু আলাইকুম, Habib electronics পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে যে বক্সটি দেখছেন, এটা একটা ইনভার্টারের বক্স। এটা হচ্ছে Growatt inverter, hybrid Growatt inverter. চলেন আপনাদেরকে আজকে দেখাবো গ্রোওয়াট ইনভার্টার আনবক্স করলে ভিতরে কি কি থাকে এবং আপনি এটা দিয়ে কি কি চালাতে পারবেন। চমৎকার একটি বক্স, সত্যি অসাধারণ। গ্রোওয়াট হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে সেরা একটি ইনভার্টার, এর চাইতে সেরা ইনভার্টার আর হয় না। দেখেন, আমরা প্রথমে এটা খোলার ভাবে পাচ্ছি এখানে ইউজার মেনু, ওয়ারেন্টি কার্ড, তারপরে পাচ্ছি ওয়াইফাই ডঙ্গল। এটা হচ্ছে ওয়াইফাই ডঙ্গল, যেটা দিয়ে আপনি মোবাইলে কানেকশন করবেন, এবং লিথিয়াম ব্যাটারি লাগানোর যে কিট থাকে এটা ওটার সাথে আছে। ভিজিএ কেবল, দেখি আর কি কি আছে ভিতরে। আজকে দেখি। দেখেন বক্সটা কত চমৎকার, অনেক ওয়েট কিন্তু, অনেক ওজন। দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াইফাই ডঙ্গল। এই ডঙ্গলটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন রোডের সাথে, রোডের ওয়াইফাই ডঙ্গল। এটা দিয়ে আপনি মোবাইলে কানেকশন করে কত ওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কি অবস্থা আছে, কারেন্টে কতটুকু নিচ্ছে, সব আপনারা দেখতে পাবেন। তো আসলে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো গ্রোওয়াট ইনভার্টার, এগুলা হাইব্রিড ইনভার্টার। এই প্রোডাক্টটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক দূরে আমরা সেল করেছি। এটা অনলাইনে এক প্রবাসী ভাই আমাকে অর্ডার করছে, জগন্নাথপুরে আমরা এটা সেট আপ করবো। 5 কিলোওয়াট এটা। ওনার বাসায় এসি আছে, ওয়াশিং মেশিন আছে, 10টা ফ্যান আছে, টিভি আছে ইত্যাদি। তা ওনার অলরেডি এখন থেকে ওনার বাসায় সোলারের মাধ্যমে সবকিছু চলবে, আর কারেন্ট দেখে নিবে না, সোলার থেকে চলবে সবকিছু। তো মেশিনটি আপনারা দেখতেছেন খুব চমৎকার। এই যে এখানে এলইডি ডিসপ্লে আছে, আপ ডাউন বটম আছে। বরাবর যে আমরা ভিডিও করছিলাম ওটার মতো দেখা যাচ্ছে পরিপূর্ণ। এই যে পিছন দিকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে ইনপুট সার্কিট ব্রেকার আছে এটার মধ্যে, ওয়াইফাই লাইন, যেরকম দেখাইছিলাম সেম, এটা হচ্ছে গ্রোয়ার্ডের মেশিন। তো আমরা যখন এটা সেট আপ করবো, এটা দিয়ে কি কি চলে সবকিছু আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো। পাশাপাশি এখন শুধু মেশিনটা দেখালাম আপনাকে যে একটা বক্সের মধ্যে কি কি থাকে। ডঙ্গল পাচ্ছেন একদম ফ্রি, এটার মধ্যে ডঙ্গল থাকে। 5 কিলো ওয়াটের মেশিন, অনেক হেভি মেশিন, আসলে দূর থেকে বোঝানো সম্ভব না, অনেক হেভি, অনেক ওয়েট, আর চমৎকার লুক দেখেন, খুবই চমৎকার। তো সামনের দিকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা যেন আরো ভালো করে ভিডিও তৈরি করতে পারি। আর এই প্রোডাক্টগুলা কিভাবে সেটিং করতেছি, মানুষে কি কি চালাইতেছে, তাদের কাছ থেকে আমরা রিপোর্ট নিব, আপনাদেরকে জানাবো যে তারা কি বলে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।